যত বিপদ আপদ বালা মুসিবত আসে না কেন, বিভিন্ন কিতাবে পাওয়া যায় দুই কারণে বিপদ আসে। বলেন তো কয় কারণে বিপদ আসে? দুই কারণে। এক নাম্বার হলো গুনাহের কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ায় স্থলে জলে বিপদ আপদ যে আসে এগুলো হলো তোমাদের হাতের কামাই, গুনাহের কারণে হয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে বিপদ আপদ এই জন্যই দেই, লিযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে বিপদ আপদ দেখে গুনাহ ছেড়ে সঠিক পথে আসতে পারো রে। এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে বিপদ আপদ দেই। বলে সুবহানাল্লাহ। গুনাহের কারণে যে বিপদ আপদগুলো আসে, সেই বিপদ আপদ থেকে বাঁচার জন্য কিছু নিয়ম কানুন আছে। জোরে বলেন ঠিক কিনা? যেই বিপদ আপদ গুনাহের কারণে আসে, সেই সময় আমাদের করণীয় হলো গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহ ছেড়ে দেওয়া। গুনাহ ছেড়ে দিলেই যেই গুনাহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জলে স্থলে বিপদ আপদ দেন, সেই বিপদ আপদ উঠায়া নেন। বলে সুবহানাল্লাহ। এক নম্বর বললাম বিপদ আপদ আসে গুনাহের কারণে। দুই নাম্বার বিপদ আপদ আসে গুনাহের কারণে না, আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে পরীক্ষা করার জন্য, বান্দাদের ইজ্জত সম্মান বৃদ্ধি করার জন্য মাঝে মধ্যে বিপদ দেন। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এজন্য দেখবেন মাঝে মধ্যে ইমাম সাহেব অসুস্থ হয়ে যায়, জোরে বলেন ঠিক কিনা? মুয়াজ্জিন সাহেব অসুস্থ হয়ে যায়, বিরাট বড় আল্লাহওয়ালা অসুস্থ হয়ে যায়। আমার বারা যখন কোন আল্লাহওয়ালা নামাজি দিনদার ব্যক্তি অসুস্থ হয়ে যাবে, বিপদ আপদ আসবে, তখন এই চিন্তা করা যাবে না মনে হয় এই ব্যক্তি উপর দিয়া ভালো, ভিতরে ভিতরে কোনো গুনাহ করে, ওই গুনাহের কারণে মনে হয় এই বিপদ আসছে। না না, আমার ভাইরা, মাঝে মধ্যে বিপদ আপদ আসে বান্দাকে পরীক্ষা করার জন্য, বান্দার মান ইজ্জত বাড়ানোর জন্য। আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হাফিজে কোরআন শরীফের দুই পারার দুই নাম্বার পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে ক্ষুধার্ত দিয়ে পরীক্ষা করব, ভয় দিয়ে পরীক্ষা করব, নফসের জীবনের ক্ষতি দিয়ে পরীক্ষা করব, ধন সম্পদের ক্ষতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, ফল ফলাদির ক্ষতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। আমার ভাইরা, যখনই পরীক্ষা শুরু বিপদ আপদ আসবে, তখন মুসলমানদের করণীয় হইল ধৈর্য ধারণ ধরা। বলে সুবহানাল্লাহ। ধৈর্য ধরতে হবে। যারাই বিপদ আপদে বালা মুসিবতে ধৈর্য ধরবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বিপদে আপদে বালা মুসিবতে যারা ধৈর্যের সাথে থাকবে, আল্লাহর ব্যাপারে খারাপ মন্তব্য করবে না। নামাজ আগে যেমন ছিল পরে তেমন ছিল, বিপদ আপদ আসার কারণে নামাজ ছাড়ে নাই। অনেক নামাজি আছে, যদি বিপদ আপদ আসে তাহলে আল্লাহর কাছে মন্তব্য করে বলে, ও আল্লাহ তোমার গোলামি করি, তারপরেও কেন বিপদ দেও? এক পর্যায়ে ওই ব্যক্তি আল্লাহর সাথে রাগ করে নামাজ ছেড়ে দেয়। ভাই না না, নামাজ পড়লেও বিপদ আসবে, ইমামতি করলেও বিপদ আসবে, মুয়াজ্জিনি করলেও বিপদ আসবে। জোরে বলেন ঠিক কি না? তখন বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য বিপদ দিয়েছে, ওই বিপদের সময় ধৈর্যের পরিচয় দিতে হবে।